সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আপনাদের আজকে জানাবো কম দামে জমি বিক্রয় সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত কম দামে জমি বিক্রয় সম্পর্কে। এবং কম দামে যারা জমির সন্ধান করছেন তারা অতি দ্রুত ওই ভিডিওটি স্কিপ না করে দেখুন। কম দামে জমি বিক্রয় করা হচ্ছে গাজীপুরে। কম দামে জমি বিক্রয় করা হয় এবং প্রায় বলতে গেলে পানির দামে জমি বিক্রয় করা হয়। যারা একটু রাস্তার পাশে এবং উঁচু জায়গায় জমি চাচ্ছেন তাদের জন্য এটা অনেক ভালো হবে। এবং জমি এর আশেপাশে সব রকমের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে যারা রিসোর্ট দিতে চান তারা রিসোর্ট দিতে পারেন, যারা বাগান করতে চান নিজস্ব তারা বাগানও করতে পারবেন, এমনকি যারা দোকান দিতে চান দোকান দিতে পারবেন। বলতে গেলে সব কিছুই করতে পারবেন। জমিটি প্রায় রাস্তার সাথেই, একেবারে রাস্তার সাথে। এখান থেকে আপনারা গাজীপুর থেকে প্রায় সর্বোচ্চ আপনাদের 20 মিনিট হাঁটলেই আপনারা গাজীপুরের রেলগেট থেকে আপনারা 20 মিনিট হাঁটলেই জমিটি সন্ধান পেয়ে যাবেন। এবং আরও খুব একটা ভিতরে হবে না। যারা জমি কম পানির দামে স্বল্প মূল্যে জমি ক্রয় করতে চান তারা এখানে গাজীপুরের স্বল্প মূল্যে জমি বিক্রয় করা হয়, তারা কিনতে পারেন। এবং জমিটির কোনো সময় ইয়েই নেই। একবার আশেপাশে জমিটির আশে মসজিদ এবং এর 10-15 মিনিট সামনে স্কুল মাঠ এবং রাস্তার পাশেই জমিটি। এখানে আরও অনেক জমি রয়েছে যা স্বল্প দামে প্রায় বিক্রি করা হবে। যারা জমি কিনতে ইচ্ছুক তারা একেবারে হলেও দেখে যেতে পারেন এবং একেবারে স্বল্প মূল্যে পানির দামে জমি ক্রয় বিক্রয় করা হয়। ক্রয় জমিটির এই জমির উর্বরতা এবং জমিটি একেবারে রাস্তার সাথে, এখানে স্কুল কলেজ আরও অনেক কিছুই রয়েছে। একেবারে কেউ যদি রিসোর্ট বা বাগান করতে চান বা আরও অন্য কিছু করতে চান বা পশু পাখি পালন করতে চান তার জন্য এ জায়গায় একেবারে বেশ একটি জায়গা, খুব ভালো একটি জায়গা। আশেপাশে আরও এটার সাথে আরও খাল আছে, আপনাদের গবাদি পশুর খাবারও জোগাড় হয়ে যাবে, অতটা দূরে যেতে হবে না। জমিটি খুব স্বল্প মূল্যে এবং স্বল্প দামে বিক্রয় করা হয়। যারা জমিটি নিতে ইচ্ছুক তারা একবার হলেও গাজীপুর এসে ঘুরে জমিটি দেখে যাবেন। এবং দূরত্ব বেশি নয়, গাজীপুর থেকে 10 টাকা ভাড়া লাগে এখানে আসতে।